মোদি মোদি মোদীজি কি দিয়েছেন আমাদের? মোদীজি আমাদের মোদীজি উজালা গ্যাস দিয়েছেন। মোদীজি বিরাশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিয়েছেন। আর আপনারা কি পাচ্ছেন? আপনারা পোকা পোকা আটা, পোকা চাল, মাঝখান থেকে এই বালু আর আতিবুররা এরা লুট করে নিয়ে যাচ্ছে। আপনারা আলু চাষিরা কেন ভারত সরকারের সাবসিডি মূল্যে কেন সার পান না? কেন কালো বাজারে কিনতে হয়? কেন আলুর সহায়ক মূল্য পান না? কেন আলু চাষিরা ঋণের দায় সর্বশান্ত হচ্ছে? কেন আলু চাষিরা পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাচ্ছে না? তাই হরিপালে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টিকে আমরা আরামবাগ থেকে আমরা জেতাবো। জেতাবো শুধু নয়, এই কেন্দ্রে আমরা তিরিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি। আগামী লোকসভাতে এক লক্ষ তিরিশ হাজার ভোটে আরামবাগ কেন্দ্র নরেন্দ্র মোদীকে দেব, এই শপথ হরিপাল আজকে নিচ্ছে। হরিপাল হাত তুলে বলুন, আমরা আরামবাগ দেব মোদীকে। মোদি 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 মোদি। মোদীজিকে দিতে হবে আরামবাগ, সাথে সাথে চোর মুক্ত বাংলা গড়তে হবে, চোর মুক্ত বাংলা গড়তে হবে। নন্দীগ্রাম পেরেছে, খানাকুল পেরেছে, গোঘাট পেরেছে, আরামবাগ পেরেছে, পুরশুড়া পেরেছে, হরিপালকেও করতে হবে। মমতা মুক্ত, চোর মুক্ত বাংলা করতে হবে। আর নিশ্চিন্ত থাকুন, এই চোরেদের আমরা ছাড়বো না। বড় মস্তান কেষ্ট গেছে জেলে, শাহজাহান যাবে জেলে, বালু গেছে জেলে, ভাইপো যাবে জেলে। এদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। হীরক রানী, হীরক রানী, হিবাই হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আমাদের জেতান, আমরা কথা দিচ্ছি, মানরেগাতে চুরি যারা করেছে তারা জেলে যাবে। আর আসল জব কার্ড হোল্ডার যারা, কাগজ গুছিয়ে রাখুন, বিজেপি টাকা দেবে আপনাদের। কাগজ গুছিয়ে রাখুন। আর চোরেদের জেলে পাঠাবো আমরা, চোরেদের জেলে পাঠাবো। আবাস যোজনার তালিকা পরিবর্তন হবে। যে গরিব আবাস পাননি, বিজেপি তাদের আবাস পাওয়ানোর ব্যবস্থা করবে। আর চোরেরা যাবে জেলে। আমাদের উপরে ভরসা রাখুন আর অপেক্ষা করুন। সবাই বলছেন সব গাড়িগুলো চলে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার দিকে, বর্ধমানের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, সিঙ্গুরের দিকে ঢুকছে না কেন? রতনপুর পেরোচ্ছ না কেন? রতনপুরও পেরোবে। টাটার কারখানায় চুন সুড়কি সাপ্লাই দেওয়া স্বামী স্ত্রী, এখন ফাঁট দেখেছেন তো, পুরা বিড়ি খেত, গিটি লাগানো সাইকেল। আমি গতবারে বলেছিলাম সন্ধ্যা থেকে লাফাচ্ছে, বাপ তুলছে, মা তুলছে, ও তো কালচার তাই, পড়াশোনা না থাকলে তাই যা হয় তাই হয়েছে। ওর ও তো ঘরে ঢুকে গেছিল, আপনারা জানেন। টাটার কারখানা চুন সুড়কি সব সাপ্লাই করছিল। আপনারা ছেড়ে দেন, সব তথ্য ইতিহাস আমার কাছে আছে। ওর থেকে বড় মস্তান কৃষ্ণমণ্ডল ছিল, ওর থেকে বড় লেকচার জ্যোতিপ্রিয় মল্লিক দিত। এদের অবস্থাও তাই হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমরা নরেন্দ্র মোদীজিকে পশ্চিমবঙ্গ থেকে হাইয়েস্ট নাম্বার সিট দেব এবং নরেন্দ্র মোদী চারশো সিট নিয়ে তিনি আবার ভারতবর্ষের ক্ষমতায় আসবেন। আর প্রকৃত রাষ্ট্রবাদী মুসলিম, আপনাদের কোনো সমস্যা নেই। বিজেপি শাসিত রাজ্যে যারা দেশপ্রেমকে ভালোবাসেন, একজনকেও বিজেপি উৎখাত করেনি। আপনাদেরকে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস মোদিজির মন্ত্রে আমরা নিশ্চিতভাবে সকলকে নিয়ে, সকল দেশবাসীকে নিয়ে আমরা চলবো। ডবল ইঞ্জিন সরকার হবে, আপনারা আয়ুষ্মান ভারত পাবেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় যুক্ত হবেন, আবাস যোজনার বেনিফিট পাবেন, উজালার পঁচাত্তর লাখে অংশীদার হবেন এবং চোর মুক্ত বাংলা গড়বেন। সবাই ভালো থাকবেন। সন্ধে হয়ে গেছে, শীত পড়ছে, ফেব্রুয়ারি মাস পরীক্ষার মাস। আমি সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা বোর্ড, সমস্ত পরীক্ষার্থী সিবিএসসি, তাদের শুভেচ্ছা জানাচ্ছি।
চোদ্দ তারিখে শ্রী শ্রী পঞ্চমী, আমি বাগদেবীর আরাধনার শুভেচ্ছা জানাচ্ছি। ফেব্রুয়ারিতে যেহেতু প্রকাশ্য সভা হবে না, তাই আমরা আপনাদের সঙ্গে জনসংযোগের কাজ চালিয়ে যাব। ফেব্রুয়ারিতে একটা পুরো দিন খানাকুল বিধানসভায়, একটা পুরো দিন তারকেশ্বর বিধানসভায় আমাকে আপনারা পাবেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই দুটো বিধানসভাতে একদিন আমি আসব, এসএইচজি গ্রুপের মায়েদের সঙ্গে মিটিং করব, কৃষকদের সঙ্গে মিটিং করব এবং আমি জনসংযোগের কাজ করব এবং বিকেল বেলা একটি হরিনামের সংকীর্তন আসরে যোগদান করব। গৌর নিতাই প্রেমানন্দের, গৌর নিতাই প্রেমানন্দের, গৌর নিতাই প্রেমানন্দের।